তো আজকে এসছে আমরা Moto Edge sixty fusion, নতুন মডেল মোটরোলা। এটা আমরা কিস্তিতে দিয়েছি, কেননা এর আগে কিস্তি পাওয়া যাচ্ছিল না মোটরোলা, কিন্তু আমরা কিস্তিতে শুরু করেছি এখন এই মোটরোলা মোবাইল। তো এই ভাই আজকে আনবক্সিং করবে। কিস্তিতে নিলে তো মোবাইলটা মানে জমা কত টাকা করলো?
হ্যাঁ। দশ হাজার।
দশ হাজার টাকার মতো জমা করলো। এটা আনবক্সিং করো। এটা নতুন মডেল, একদম নিউ মডেল। বাড়ি কোথায় ভাই?
বাড়ি লোহাপুর।
লোহাপুর থেকে এসছো। এ তাহলে উল্টাও বার করো। মোবাইলটা কিস্তিতে নিলে ডিসকাউন্ট দেওয়ার কথা বলেছিলাম, তার ডিসকাউন্ট পেয়েছো তো?
হ্যাঁ।
কত টাকা?
এক হাজার টাকা।
এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছে। বার করো। Sixty fusion, Motorola Edge sixty fusion, নতুন মডেল, কিস্তির মাধ্যমে নিয়েছে। আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কেউ যদি কিস্তি করতে চায় আসতে পারে। আমাদের ঠিকানা পাঁচ গ্রাম দক্ষিণ Tulu Mobile সেন্টার। এছাড়াও এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়েছে তো। এবারে আমাদের দোকানে মোবাইল কিনে আমরা গিফট করি, তো কী গিফট নেবা?
হাত ঘড়ি।
স্মার্ট ওয়াচ নেবা? এই ভাই তোমার স্মার্ট ওয়াচ ডিসকাউন্ট দিয়েছিল তো এক হাজার টাকা না? আর এই মোবাইলটা নিলে এটাতে কত টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে ভাই? এই মোবাইলটা তো দেখলা তুমি, কত টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে?
দু হাজার টাকা।
দু হাজার টাকা ডিসকাউন্ট পেয়েছে, একটা স্মার্ট ওয়াচও পেয়েছে। ওপো এফ টোয়েন্টি এই নতুন মডেলটা একজন নিয়েছে, ওপো এফ টোয়েন্টি নাইন। কেউ যদি ক্যাশে কিনে তো ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দিচ্ছি আমরা দু হাজার টাকা, সঙ্গে একটা স্মার্ট ওয়াচ কিংবা ইয়ারবাডস, নেকব্যান্ড যে কোনো কিছু পেয়ে যাবে। আমাদের দোকানে কিনতে চাইলে আমাদের ওপরে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন। আমাদের ঠিকানা হচ্ছে পাঁচ গ্রাম দক্ষিণ Tulu Mobile সেন্টার। কিস্তিতে কিনলেও ডিসকাউন্ট দিচ্ছে এখন, ক্যাশে কিনলেও ডিসকাউন্ট পাচ্ছে। কিস্তি থেকে আর যদি ক্যাশে কিনে তো কার্ডে যে ডিসকাউন্ট থাকে সেটা পাবে। এটা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দেওয়া হচ্ছে দু হাজার টাকা, যেটা ফ্লিপকার্টে পাবেন না। আর একটা স্মার্ট ওয়াচও দেওয়া আছে, এটা আপনি কিন্তু অ্যামাজনে ফ্লিপকার্টে পাবেন না। তো অনলাইনে মোবাইল কেনা বন্ধ করুন আর চলে আসুন আমাদের ঠিকানা পাঁচ গ্রাম দক্ষিণ Tulu Mobile সেন্টারে।